আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব। সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি প্রাথমিক আবেদন করেছিলে, তোমাদের কিন্তু আবেদনের সময়টা বৃদ্ধি করা হয়েছিল, অর্থাৎ সেপ্টেম্বরের 12 তারিখ থেকে সেপ্টেম্বরের 26 তারিখ পর্যন্ত করা হয়েছিল। সো আজকে অক্টোবরের 1 তারিখ। তো তোমাদের রেজাল্ট কখন দিবে, মানে প্রথম মেরিট লিস্টে রেজাল্ট কখন দিবে, এই সম্পর্কে আপডেট দিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের কিন্তু আবেদনের সময়টা বৃদ্ধি করে আগামী সেপ্টেম্বরের 12 তারিখ থেকে সেপ্টেম্বর 26 তারিখ পর্যন্ত চলমান ছিল, অর্থাৎ সেপ্টেম্বর 26 তারিখ পর্যন্ত তোমাদের আবেদন কার্যক্রম মানে করার একটা টাইম ছিল। এবং তোমাদের আবেদন করার পরে যে 300 টাকা জমা দেওয়া লাগে, এটার টাইম দিয়েছিল 29 তারিখ পর্যন্ত এবং কলেজ থেকে নিশ্চয়নের টাইম দিয়েছিল 30 তারিখ পর্যন্ত। সো এখানে কিন্তু তোমাদের টোটাল 30 তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম চলমান ছিল, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আবার বলো, পরবর্তী ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু এই যে টাইম লাইন ভর্তির মানে আবেদনের এই টাইম লাইনই কিন্তু তোমাদের 30 তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম চলমান, কলেজ তোমার এবং তোমার সাথে কলেজের যে কার্যক্রম সকল কার্যক্রম, ঠিক আছে? এখন শুধু বাদ আছে কলেজের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম, এইটা কলেজ থেকে যে কোনো সময় তারা করে নিতে পারবে। সো যেহেতু 30 তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম ছিল এবং তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা নিয়ম রয়েছে যে যে কোনো একটা আবেদন করার পরে 5 থেকে 7 কর্মদিবস টাইম নেই, অর্থাৎ 5 থেকে 7 দিন টাইম নেয় তার রেজাল্ট শিট তৈরি করতে। সো তোমাদের দেখা যাবে যে এই ডিগ্রি প্রথম মেরিট লিস্টের রেজাল্ট আগামী মানে তৈরি করতে 5 থেকে 7 দিন টাইম নেবে, দেন তোমাদের নোটিশ প্রকাশ করবে, দেন তোমাদের অনলাইনে রেজাল্টটি তারা পাবলিশ করে দিবে। সো তোমাদের রেজাল্টটি মোটামুটি আগামী 7 তারিখ পর্যন্ত ধারণা করা যাচ্ছে যে 7 তারিখের ভিতরে তারা হয়তো রেজাল্টটি প্রকাশ করবে, ঠিক আছে? এরকমটাই মানে আমরা একদম শিওর দিয়ে বলতে পারি যে তোমাদের রেজাল্টটি আগামী 7 তারিখের ভিতরে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে তোমাদের আগামী সেপ্টেম্বরের 10 তারিখের ভিতরে তোমরা রেজাল্ট একদম কনফার্ম, একদম গ্যারান্টি সহকারে পেয়ে যাবে, ঠিক আছে? যদি কোনো টেকনিক্যাল বা কোনো সার্ভার যদি ইস্যু না হয় ওয়েবসাইটে, সেক্ষেত্রে দেখা যাবে যে তোমাদের রেজাল্টটি আগামী সেপ্টেম্বরের 10 তারিখের ভিতরে তোমরা 100 100 গ্যারান্টি পেয়ে যাবে, ঠিক আছে?